আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু তোমার আমারে আল্লাহ পাক কোন ফায় কোন বইলা বানাই নাই তোমার আমার আল্লাহ পাক বানাইছে খরাক তু বিয়া দাইয়া আল্লাহ তোমার আমার নিজ কুদরতি হাত দ্বারা বানাইলেন আয় আল্লাহ আমার গুনার কারণে আমার হাত না আমার পা না আমার চোখ না আমার কান না আয় আল্লাহ আমি গুনা করতে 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 আমার তুলার মত নরম দিলটাকে পাথরের মতো করে করিয়া দাও জান্নাতি হুড় তো সুন্দর এত সুন্দর যে জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও ওই জান্নাতি হুরের হাতের এত আলো এত আলো ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে আল্লাহ বলেন বিপদ আসবে কষ্ট আসবে এই বিপদ কষ্ট আসার পরেও যারা আমি আল্লাহ রে খুশি করার জন্য সুইসাইড করবে না আমি আল্লাহর রে খুশি করার জন্য আত্মহত্যা করবে না আমি আল্লাহ খুশি করার জন্য খুশি মনে আলহামদুলিল্লাহ পড়বে ও নবী জানাইয়া দেন ওই বান্দাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ ঘোষণা করে দিলাম আয় আল্লাহ আমার গুনার খবর যদি আমার মা জানে বাবা জানে আমার ভাই জানে আমার বোন জানে আমার বাসার থেকে তাড়াইয়া দিবে

আল্লাহ দয়া করে করিয়া দাও আল্লাহ গুনাহের কাছ থেকে নিরাপদ আয় আল্লাহ আমার গুনার খবর যদি আমার মা জানে আমার বাবা জানে আমার ভাই জানে আমার বোন জানে আমার বাসার থেকে তাড়াইয়া দিবে আয় আমার গুনার খবর তুমি জানার পর তুমি আমার খানা বন্ধ করো না বাতাস বন্ধ করো না আয় আল্লাহ তুমি আমার গুনার খবর জানার পর তুমি আমার চলাফেরা বন্ধ করো না আয় আল্লাহ দয়া করে তুমি আমার মাফ করে দাও আল্লাহ আমি তওবা না সুহা করিসা আল্লাহ জীবনে গুনাহ করব না আয় আল্লাহ তুমি সর আমার কেউ নাই আয় আল্লাহ করে মাফ করিয়া দাও আল্লাহ গুনাহের কাছ থেকে নিরাপদ রাখাল্লা আয় আল্লাহ আবু সাইদম মুগ্ধার দুনিয়া ছেড়ে চলে গেল আয় আল্লাহ সবার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আয়া আল্লাহফু সাঈদের টিউশনির টাকায় তার পরিবার চলতো আয়া আল্লাহ তার পরিবারকে ধৈর্য ধারণ করা তো অভিজ্ঞান করো আয়া আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আয় আল্লাহ সবার খবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আয় আল্লাহ আমরা গুনা করতে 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 আমাদের দিলটার পাথরের মতো শক্ত করে ফেলেছি আয় আল্লাহ তুমি আমাদের পাথরের মতো শক্ত দিলকে তুলার মতো নরম করে দাও আয় আল্লাহ তুমি স্যার আমাদের কেউ না আয় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করলে তোমার কোনো ক্ষতি হবে না আয় আল্লাহ তুমি আমাদের ক্ষমা না করলে তোমার কোনো লাভ হবে না আয় তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দিও জান্নাতি হুরের তো সুন্দর সুন্দর যে জান্নাতি হুরের সামনে যদি তুমি সূর্য নিয়ে যাও আর ওই সূর্যটা যদি তুমি জান্নাতি হুরের হাতের কাছে রেখে দাও ওই জান্নাতি হুরের হাতের তো আলো এত আলো ওই সূর্যের আলো ওই হাতের আলোর কাছে হার মানতে বাধ্য হবে কোথায় গেল ওমেলি কোথায় গেল কাদের কাকা কোথায় গেল আপনাদের গরম গরম কথা কোথায় গেল হাউন আঙ্কেল যে হাউন আঙ্কেল একটা ভাতের হোটেল দেওয়ার পর সে নিজে ভাত না খেয়ে চলে গেলেন কোথায় গেল স্বামী মুসমান যে স্বামী মুসমান খেলা হবে বলিয়া নিজে না খেলেই চলে গেলেন আয় আল্লাহ আপনার কাছে হাজার হাজার শুক্রিয়া জালিম শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে মুসলমান ভাই ভালো করে শুনেন আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না দিয়া বলে নবী আমার দেবত কা কে বলে এটা আল্লাহ এবং তার রাসুল ভালো জানেন এবার নবী ডাক দিয়া বলে তুমি তোমার ভাইয়ের বিরুদ্ধে যে কথা শুনিয়া যেই কাজটা দেখিয়া তোমার ভাই কষ্ট পাইলো এটাকে গিবত বলে সাহাবার দিয়া বলে আমার আমি যদি আমার ভাইয়ের বিরুদ্ধে সত্য কথা বলি তাহলে ও কেউ গিবত হবে নাকি